শুক্রবার দুপুর থেকে ফের জ্বলে উঠল সন্দেশখালীর বেড়মজুর এলাকা। পুলিশের গাড়ি ঢুকতে দেখেই নন্দীগ্রামের স্টাইলে গাছের গুঁড়ি ফেলে, ইলেকট্রিকের পোল ফেলে, গাছের ডালপালা ফেলে আগুন ধরিয়ে দিয়ে পুলিশের গাড়ি আটকে দিল সাধারণ জনতা। ঠিক নন্দীগ্রামকে মনে করিয়ে দিল সন্দেশখালী। শাসকের হাতছাড়া হতে চলেছে সন্দেশখালী, পাচ্ছেন না কোনোভাবেই হালে পানি। শুক্রবার দুপুরের পর থেকে কার্যত বধ্যভূমি হয়ে উঠল বেড়মজুর এলাকা। সাধারণ মানুষ গাছের গুঁড়ি ফেলে প্রথম প্রতিবাদ শুরু করলেন। তারপরে ঝাঁকে ঝাঁকে মহিলারা এসে রাস্তায় টায়ার জ্বালিয়ে, গাছের ডালপালা ফেলে আগুন ধরিয়ে পুলিশের গাড়ি আটকে দিলেন। তাদের দাবি, পুলিশ সাধারণ নিরীহ মানুষদের গ্রেপ্তার করছে, ভয় দেখাচ্ছে, অত্যাচার করছে নিরীহ মানুষদের। নিরপরাধ মানুষদের গ্রেপ্তার করে নিয়ে গেছে পুলিশ, সেই কারণেই প্রতিবাদ। শেখ শাহজাহানকে ধরতে পারছে না, নিরাপরাধ মানুষদের ধরছে। শেখ শাহজাহানের ভাইয়ের বিরুদ্ধেও লম্বা অভিযোগ দিচ্ছে গ্রামের মানুষ। একই রকমভাবে জমি জায়গা টাকা পয়সা লুট করত শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন, যাকে সিরাজ ডাক্তার বলে সন্দেশখালীর মানুষ জানে। সেই সিরাজ ডাক্তার শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে এবার লম্বা তালিকা। পুলিশ এলাকায় গিয়ে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেন, তার থেকে বেশি সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ সাধারণ মানুষকে বোঝাচ্ছে ঠিক, তবে তার থেকে বেশি সন্ধ্যের পর পুলিশ সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। তাই এবার সাধারণ মানুষ রাস্তায় বেরিয়ে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সামিল হয়েছে।